সূর্য সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে যেতে লাগে আর দীপা এসে সূর্যকে ধরে নেয়। তখন রূপা বলে, তুমি আমার বাবাকে ধরলে কেন? তখন সূর্যের দিদিয়া বলে, রূপা, ও না ধরলে তো তোর বাবা পড়ে যেত। তখন দীপা উর্মিকে বলে, দেখুন না মালকিন, আমি উনাকে ধরেছি, তাই ওই বিটিয়া আমাকে কথা শোনাচ্ছে। তখন উর্মি দীপার মুখে মালকিন কথাটা শুনে খুশি হয়ে যায় আর বলে, আমি যেটা এতদিন চাইছিলাম সেটাই আজকে হলো, ও আমাকে মালকিন বলল। এরপর সূর্য বারবার দীপার কাছে যাব বলে অস্থির হয়ে যেতে লাগলো আর তখনই উর্মি সূর্যকে পানি দিল আর পানিটা খাওয়ার পর সূর্য আবারও অসুস্থ হয়ে পড়ে। এটা দেখে দীপা বলে যে নিশ্চয় ওই পানির মধ্যে কিছু ছিল আর পানির সাথে মিশিয়ে ডাক্তারবাবুকে কিছু একটা খাওয়ানো হচ্ছে। এদিকে সূর্যকে তো কেউ কিছুতেই সামলাতে পারছে না। দীপা বলে, আমি উনাকে উপরে দিয়ে আসছি। দীপা সূর্যকে যে নিয়ে যেতে লাগে উর্মির সন্দেহ হয় যে দাদা তো ও অচেনা মানুষের সাথে এমনভাবে মিশে না, তাহলে কেন এভাবে চলে যাচ্ছে? উর্মি বলে, দাঁড়াও, আর তুমি উনাকে উপরে দিয়ে এসে আমার সাথে একবার দেখা করো। এরপর উর্মি কুন্তলাকে ফোন দিয়ে বলে, আপনি আসুন, দীপালির উপর আমার সন্দেহ হচ্ছে, ওকে আজকে পুলিশ স্টেশনে নিয়ে যাব। এরপর উর্মি দীপাকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়ার কথা বললে দীপা বলে, পুলিশ দেখলে আমার ভয় লাগে, আমি ওখানে যাব না, আর আমি তো কিছু করিনি, তাহলে আমাকে কেন পুলিশ স্টেশনে নিয়ে যাবেন? রূপা তখন বলে, আপনাকে দেখলে আমারও সন্দেহ লাগে, আর আমার বাবাকে আপনি কি করেছেন যে আমার বাবা আপনার কথা শুনছে, আর আমিও আপনার সাথে পুলিশ স্টেশনে যাব। দীপা তো কিছুতেই পুলিশ স্টেশনে যেতে চায় না। তখন সূর্যের দিদিয়া বলে, একটা কোনোভাবে কাজের লোক পাওয়া গিয়েছিল, তাও তোরা সন্দেহ করছিস, এবার তোরা যা পারিস তাই করে নে। তখন রূপা বলে, এবার আমি কাকিয়ার সাথে একমত, ওনার উপর আমারও সন্দেহ হয়। এরপর দীপাকে নিয়ে সবাই মিলে পুলিশ স্টেশনে চলে যায়। এদিকে সূর্য জেগে উঠে অমনি দীপা দীপা করতে থাকে আর তখন সোনা বলে, বাবা তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? আমি তো তোমার সব সময় খেয়াল রাখি, আর আমি যতই তোমাকে মার থেকে দূরে রাখতে চাইছি ততই তুমি মার কাছে চলে যাচ্ছ, আর আমিও তো ভালোবাসা হারিয়েছি, আমাকে কেউ ভালোবাসে না, আর তুমি কি জন্য দীপা দীপা করছো? তখন লাবণ্য বলে, ভালো ছেলে ভালো মাকে ভালোবাসে, এজন্যই দীপা দীপা করছে। এরপর সূর্য দীপা দীপা করতে করতে সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দীপাকে পুলিশ স্টেশনে নিয়ে আসা হলে দীপা কিছুতেই ভেতরে যেতে চায় না। তখন কুন্তলা বলে, একবার যখন তোমাকে এখানে আনা হয়েছে তাহলে তোমাকে তো ভিতরে যেতেই হবে। এ বলে কুন্তলা দীপাকে নিয়ে ভেতরে চলে যায়। রূপা অবিনাশকে ফোন দিয়ে জানায় যে আপনি যে থানায় বলে রেখেছিলেন সেখানে আনা হয়নি, অন্য একটায় থানায় আনা হয়েছে। তখন অবিনাশ ওই থানায় ফোন দিয়ে জানতে চায় যে ওখানে চীনা তার কেউ আছে কিনা, কিন্তু অবিনাশের চেনা ওই থানায় কেউ নেই। তখন রূপা ভাগ্যের উপর সবটা ছেড়ে দেয়। এদিকে কুন্তলা পুলিশ অফিসারকে বলে, এ আমাদের বাড়িতে কাজ করে, ওনাকে আইডেন্টিফাই করার জন্য এখানে নিয়ে আসা হয়েছে। তখন পুলিশ অফিসার দীপাকে নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। দীপাকে দীপার মুখটা দেখাতে বলে, কিন্তু দীপা কিছুতেই দেখাতে চায় না। তারপর দীপা মনে মনে বলে, আর শেষ রক্ষা হলো না, এবার আমাকে মুখ দেখাতেই হবে। এরপর দীপা মুখটা দেখায়। তখন পুলিশ অফিসার দীপাকে চিনে ফেলে আর বলে, আপনি এখানে কি করছেন? আপনি কেন নিজের বাড়িতে কাজের মেয়ে হয়ে আছেন? তখন দীপা পুলিশ অফিসারকে সবটা খুলে বলে আর বলে, আপনি আমাকে একটু সাহায্য করেন। দীপার কথা মতো পুলিশ অফিসার উর্মি এবং কুন্তলাকে বলে যে ও সত্যি দীপালি, ও একটা বস্তিতে থাকতো আর একটা দুর্ঘটনায় ওর মুখটা পুড়ে গিয়েছে। পুলিশ অফিসারের কথা শুনে উর্মি আর কুন্তলা বিশ্বাস করে নেয়। আর দীপা তখন বলে, ওরা শুধু আমাকে সন্দেহ করে, ওদের বাড়িতে আর আমি কাজ করব না। তখন রূপা বলে, যেহেতু ওনাকে নিয়ে আমরা সন্দেহ করছিলাম আর আমাদের সন্দেহটা মিথ্যা প্রমাণিত হলো, তাহলে ওনাকে নিয়ে এখন বাড়ি যাওয়া হোক। এরপর সবাই দীপাকে নিয়ে বাড়ি চলে আসে। এদিকে সূর্য দীপা দীপা করতে থাকে আর দীপা সেখানে চলে আসে। সূর্যকে তো কিছুতেই কেউ সামলাতে পারে না। তখন দীপা এক পর্যায়ে চুপ করে বলে যে আপনি উপরে যান, আমি দীপা, আমি আপনার সাথে দেখা করতে আসছি। তখন রূপা বলে, তুমি আমার বাবাকে চুপি চুপি কি বললে? তখন দীপা বলে, এ মেয়ে শুধু শুধু আমাকে সন্দেহ করে, আমাকে যদি মালকিন আর এ মেয়ে সন্দেহ করে তাহলে আমি এ বাড়িতেই থাকবো না আর কাজ করব না। তখন উর্মি বলে, তোমাকে কেউ সন্দেহ করবে না, তুমি এ বাড়িতে থাকবে আর এ বাড়িতে কাজ করবে। অন্যদিকে সূর্য উপরে গিয়েও দীপা দীপা করতে থাকে। তখন সোনা বলে, তোমার কেউ নেই, আমি শুধু তোমার একমাত্র মেয়ে। তখন সেখানে রূপা চলে আসে আর বলে, বাবা, ও শুধু তোমার একমাত্র মেয়ে নয়, আমিও তোমার মেয়ে। সোনা তো রূপাকে সূর্যের কাছে ঘেঁষতেও দেয় না। এরপর সূর্য অস্থির হয়ে উঠলে সোনা সূর্যকে পানি দেয় আর পানিটা খাওয়া মাত্রই সূর্য অসুস্থ হয়ে পড়ে। তখন রূপা মনে মনে বলে, মা ঠিকই বলেছিল, বাবাকে কিছু একটা পানির সাথে মিশিয়ে খাওয়ানো হচ্ছে। এরপর রূপা সূর্যের কাছে আসলে সোনা রেগে গিয়ে রূপাকে ঘর থেকে বের করে দরজা লাগিয়ে দেয়।